হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। Welcome back to my channel Happy Life-এ তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিনের একটা ভিডিও। ভিডিওটা আমার একটু এডিট করতে সময় লাগলো। তোমরা নিশ্চয়ই আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো যে কেন আমার এডিট করতে সময় লেগেছে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, সেই জন্যই এডিট করতে ভিডিওটা সময় লাগলো। তো চলো বেশি কথা না বলে ষষ্ঠীর দিন কিভাবে কেমন কাটলো দিনটা সেটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, মা এক এক করে যা যাবতীয় নিয়ম সেগুলো পালন করে নিল। তারপরে আমি চলে যাচ্ছি রান্নার দিকে। দেখতেই পাচ্ছ বাজার থেকে মাটন আর বড় বড় সাইজের ভোলা মাছ নিয়ে চলে এসছে দাদাভাই। এবারে আমরা ষষ্ঠীতে বাপের বাড়িতে যাইনি, মাকে আর বাপিকে বলেছি তোমরা এখানে আসবে ষষ্ঠীর দিন, যা নিয়মকানুন আছে সব কিছু এখানেই পালন করা হবে, এখানেই আনন্দ মজা করা হবে, খাওয়া দাওয়াও এখানে করা হবে। তো ভাবলাম রান্না করতে করতেই তোমাদের সাথে একটু গল্পটা করি। তো তোমাদের কার কার ষষ্ঠীটা কেমন কাটলো, আর কারা কারা বাপের বাড়িতে গেছিলে, আর কারা কারা যাওনি, বাবা মাকে নিজেদের বাড়িতে আসতে বলেছিলে, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমাদের তো ষষ্ঠীর দিনটা ভীষণই ভালো কাটলো, খুব আনন্দ মজা করেই কাটালাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও নিয়ে চলে।